আসসালামু আলাইকুম। সবারই অর্ধবার্ষিক পরীক্ষার সামনে, তো আজকে আমি একটি গুরুত্বপূর্ণ টপিক আলোচনা করব ইংলিশের, ইংলিশ সেকেন্ড পেপারের একটি গুরুত্বপূর্ণ টপিক, যে টপিকটি সিক্স থেকে টেন পর্যন্ত সব ক্লাসের আসে। তো আমি একটি প্রশ্ন নিয়েছি, এই প্রশ্নটি দুই হাজার চব্বিশ সালের ঢাকা বোর্ডে আসা একটি কোশ্চেন, এক নম্বর কোশ্চেন, যেটার মধ্যে থাকবে gap filling with clues, অর্থাৎ এই আইটেমে কিছু শব্দ এখানে দেওয়া থাকবে, এই শব্দগুলো আমাদের এখানে শূন্যস্থানে বসাইতে হবে। তো শূন্যস্থানে বসানোর জন্য যে শব্দগুলো দেওয়া থাকবে এই শব্দগুলো পার্টস অফ স্পিচ রিলেটেড অথবা আর্টিকেল অথবা প্রিপোজিশন। যে শব্দটা দেওয়া আছে প্রথমে জেন্টেল, তাহলে জেন্টেল শব্দটা, এই জেন্টেল শব্দটা আমাদের এখানে বসাইতে হবে। এর একটা পার্টস অফ স্পিচ রিলেটেড শব্দ, by, preposition, the article, big, এটাও পার্টস অফ স্পিচ রিলেটেড শব্দ, way, of, visit, hills, nature. তাহলে এই শব্দগুলো আমরা এই শূন্যস্থানের মধ্যে বসাবো। আর ইংলিশ পড়ার সময় অবশ্যই এগুলো বুঝে বুঝে আমাদের পড়তে হবে। যদি বুঝে বুঝে পড়ি তাহলে কয়েকটি ভালো করে বুঝে পড়লে অন্যগুলো একাই পারা যাবে, আর যদি আমরা বুঝে না পড়ি তাহলে অনেকগুলো মুখস্থ করলেও হয়তো পরীক্ষায় কমন পড়বে না। এই জন্য পরীক্ষায় কমন পড়ার আশা না করে আমাদেরকে প্রত্যেকটি টপিক বুঝে বুঝে পড়তে হবে। তাহলে এক নম্বর প্রশ্ন ইংলিশ সেকেন্ড পেপারের এখানে আছে gap filling with clues, যেটা পার্টস অফ স্পিচ, আর্টিকেল এবং প্রিপোজিশন রিলেটেড। তাহলে আমরা দেখি এখানে এই প্যাসেজটাতে ছিল the Kaptai Lake is located in the hilly district of Rangamati, এবং চেষ্টা করতে হবে বাক্যের অর্থগুলো বুঝে করার জন্য। The Kaptai Lake is located in the hilly district of Rangamati. Rangamati ডিস্ট্রিক্টের পাহাড়ি এলাকার কাপ্তাই লেক হচ্ছে, কাপ্তাই লেকটি রাঙামাটি পাহাড়ি এলাকায় অবস্থিত। পরবর্তীতে আছে আমাদের এই সেন্টেন্সটা this is the, তাহলে এখানে আছে this is the, তাহলে আমরা জানি দা এর পরে যে কোনো অ্যাডজেক্টিভ বসে তাহলে তার সুপারলেটিভ ফর্ম হয়, যেমন he is the best boy in the class. তাহলে যে বেস্ট শব্দটা আসলো, এই বেস্ট শব্দটা আসছে গুড থেকে, গুড, বেটার, বেস্ট। তাহলে বেস্টের আগে আমরা যেমন লিখি the best, ঠিক এরকম এ নম্বর অ্যান্সারে এখানে আছে বিগ, তাহলে বিগের সুপারলেটিভ ফর্ম হচ্ছে বিগেস্ট, তাহলে দা এর পরে এই এ নম্বরের অ্যান্সার হবে বিগেস্ট, যেখানে লেখা ছিল বিগ ওটাকে চেঞ্জ করে আমাদের হবে biggest. This is the biggest lake in Bangladesh, অর্থাৎ বাংলাদেশে এটি হচ্ছে সবচেয়ে বড় lake. This is the biggest lake in Bangladesh. তাহলে আমরা পেলাম এক নম্বর কোশ্চেনের উত্তর হবে বিগ ছিল, বিগেস্ট হবে। এরপর আমাদের সেন্টেন্সটা আছে The dash beauty, the dash, B number আছে the dash beauty, তাহলে বিউটি হচ্ছে কি সৌন্দর্য, অফ this lake, এই লেকের সৌন্দর্য, তাহলে এটুকুর অর্থ হবে beauty of this lake, beauty of this lake, beauty of this lake, অর্থাৎ এই লেকের সৌন্দর্য। এই বিউটিটা কি, কোন ধরনের বিউটি? বিউটিটা the dash beauty, তাহলে বিউটিটা কোন ধরনের? ওই যে শেষে আছে নেচার, তাহলে ওখানে দেওয়া আছে আমাদের nature, N A T U R E, nature. তাহলে ওইটাকে শব্দটাকে আমরা সামান্য একটু পরিবর্তন করা লাগলে পরিবর্তন করতে পারবো। তাহলে এই শব্দটা নেচারটা এখানে আসবে ন্যাচারাল, কারণ আমরা নেচার শব্দের অর্থ হচ্ছে প্রকৃতি, আর নেচার মানে প্রাকৃতিক। তাহলে আমরা সৌন্দর্যকে বলি প্রাকৃতিক সৌন্দর্য। তাহলে অবশ্যই বিউটি অফ this lake, এই লেকের সৌন্দর্য কী ধরনের সৌন্দর্য? এটা হবে নেচার না হয় এটা হবে ন্যাচারাল। তাহলে বি নম্বরের অ্যান্সার হবে ন্যাচারাল, ন্যাচারাল বিউটি। তাহলে বি নম্বর আমরা পেলাম ন্যাচারাল। তাহলে beauty of this lake, beauty of this lake, এই লেকের সৌন্দর্য, সৌন্দর্যটা কী ধরনের? ওখানে লেখা আছে নেচার, ওটাকে পরিবর্তন করে বসাতে হবে natural, the natural beauty of this lake. এরপর আমাদের আছে পরের sentence, this huge lake stretches for miles, এই লেকটি মাইলের পর মাইল বিস্তৃত, অনেক বড় লেক, টাচিং স্পর্শ করে different parts, touching different parts, তাহলে ডিফারেন্ট পার্টস রাঙামাটি ডিস্ট্রিক্ট, তাহলে রাঙামাটি ডিস্ট্রিক্টের বিভিন্ন, রাঙামাটি ডিস্ট্রিক্টের, তাহলে রাঙামাটি ডিস্ট্রিক্ট এর, তাহলে এখানে বাংলার অর্থ হবে রাঙামাটি ডিস্ট্রিক্ট এর, তাহলে এর বোঝাতে এর, এর বোঝাতে লাগবে অফ, তাহলে different parts of Rangamati, different parts of Rangamati district, Rangamati district এর, তাহলে এর বোঝাতে আমাদের এখানে দেওয়া আছে অফ, এই অফটা এখানে এনে বসাইতে হবে, different parts of Rangamati district, different parts of Rangamati district. তাহলে রাঙামাটি ডিস্ট্রিক্ট এর, তাহলে এর বোঝাতে এখানে হবে অফ, তাহলে সি নম্বর অ্যান্সার হবে অফ। তাহলে এতে হলো বিগেস্ট, the biggest, বিতে হবে ন্যাচারাল বিউটি, সিতে হবে অফ রাঙামাটি ডিস্ট্রিক্ট। এরপর হচ্ছে between the hills flows the lake water, lake water in, অর্থাৎ পাহাড়ের মধ্য দিয়ে এই লেকের পানিটা ফ্লো করে, পরিচালিত হয়, পরে চলে, কীভাবে চলে? ইন জিগজ্যাগ, জিগজ্যাগ ওয়ে, ওখানে একটা আছে ওয়ে, জিগজ্যাগ ওয়ে, আঁকা বাঁকা পথে, তাহলে এখানে হবে জিগজ্যাগ ওয়ে, এখানে হবে জিগজ্যাগ, জিগজ্যাগ মানে আঁকা বাঁকা পথে, ডি নম্বর হবে জিগজ্যাগ ওয়ে, আঁকা বাঁকা পথে। তাহলে এখানে আমরা পেলাম বিগ চলে গেল, ওয়ে চলে গেল, অফ চলে গেল। The bottom of the dash, তাহলে এখানে আছে বটম অফ the, bottom মানে হচ্ছে নিচের অংশ, বটম হচ্ছে নিচের অংশ, তাহলে কিসের নিচের অংশ? The bottom of the কিসের নিচের অংশ? আর সাবমার্সড, সাবমার্জ শব্দের অর্থ হচ্ছে ডুবে যাওয়া, সাবমার্জ শব্দের অর্থ ডুবে যাওয়া, তাহলে the bottom of the dash are submerged, bottom of the hills, এখানে আছে হিলস পাহাড়ের, তাহলে the bottom of the hills, তাহলে এই নম্বর হবে হিলস, Bottom of the hills, তাহলে পাহাড়ের নিচের অংশ, বটম মানে নিচের অংশ, the bottom of the hills পাহাড়ের নিচের অংশ, আর সাবমার্স, সাবমার্স মানে ডুবে যাওয়া, পাহাড়ের নিচের অংশ ডুবে যায়। The bottom of the hills, পাহাড়ের নিচের অংশ ডুবে যায়, তাহলে এখানে হবে হিলস। ইন ওয়াটার, পানিতে, পানিতে ডুবে। It seems that, এর মনে হয় hills are floating on water, মনে হয়, এটা দেখে মনে হয় যে পাহাড়গুলো পানিতে ভাসছে। তাহলে পাহাড়গুলোর আগে হবে দা, এখানে একটা আর্টিকেল পড়বে the. If it seems that, মনে হয় the hills, পাহাড়গুলো আর ফ্লোটিং অন ওয়াটার, তাহলে এখানে আমাদের বসলো দা, the hills, পাহাড়গুলো আগে the hills. Being attracted, আকর্ষণীয় করতে, dash its captivating natural beauty, তাহলে আকর্ষণীয়, তাহলে এখানে হবে by its, being attracted by its captivating natural beauty. Every year a great number of nature lovers, একটা ভালো বড় অংশের প্রকৃতি প্রেমীরা, লাভার্স ভিজিট, তাহলে এই হিসাবে ভিজিট, ভিজিট করে, ভিজিট, ভিজিট ইট, এটা ভ্রমণ করে। আ নাম্বার অফ, তাহলে এখানে হবে আ নাম্বার অফ, আইতে হবে অফ, তাহলে আ নাম্বারের পরে সবসময় অফ হয়। A number of colourful boats are dash breeze, তাহলে ব্রিজ মানে হচ্ছে বাতাস, এখানে হবে জেন্টেল, জেন্টেল মানে কি শান্ত, তাহলে যেতে হবে gentle, G N T L, gentle breeze, তাহলে এখানে হবে জেন্টেল ব্রিজ। তাহলে জেন্টেল ম্যান, জেন্টেলের পরে যদি ম্যান থাকে তাহলে হবে ভদ্র মানুষ, শান্ত মানুষ। জেন্টেল ব্রিজ, জেন্টেল যদি বাতাস হয় বা জেন্টেল উইন্ড, তখন এটার অর্থ হবে, জেন্টেলের অর্থ হবে যে মৃদুমন্দ বা শান্ত বাতাস। তাহলে এটা gentle breeze is always blowing, শান্ত বাতাস এটার ভিতর দিয়ে প্রবাহিত হয়। তাহলে এই অ্যান্সারগুলো আমরা যদি দেখি, তাহলে এই তো হলো this is the biggest lake in Bangladesh, the natural beauty, এখানে হবে natural beauty touching different parts of Rangamati district, between the hills flows the lake, water in zigzag way, the bottom of the hills are submerged in water, it seems that the hills are floating on water, being attracted by its captivating natural beauty. Being attracted by its captivating natural beauty মানে এর যে প্রাকৃতিক দৃশ্যে মুগ্ধ হয়ে অনেক প্রত্যেক বছর অনেক লোক যারা প্রকৃতিকে ভালোবাসে তারা এখানে আসে ভিজিট করতে, visit it, lovers visit it, number of number of colourful boats, বেশ কিছু সংখ্যক রঙিন নৌকা, তাহলে আর নাম্বার এখানে হবে of colourful boats, a gentle breeze, তাহলে ব্রিজের আগে হবে জেন্টেল is always blowing. তাহলে এই ধরনের একটা প্রশ্ন সিক্স থেকে টেন পর্যন্ত সব ক্লাসে থাকে ইংলিশ সেকেন্ড পেপারে, এবং এটা থাকে পার্টস অফ স্পিচ, আর্টিকেল এবং প্রিপোজিশন নিয়ে। তাহলে এই সবগুলো নিয়ে আমাদেরকে এই শূন্যস্থানটা পূরণ করতে হয়। যখন আমরা অ্যান্সার করব তখন আমাদের পুরো প্যাসেজ ওঠানোর প্রয়োজন নাই, শুধু এ বি সি দিয়ে অ্যান্সারগুলো আমরা লিখে দেবো। বক্সের শব্দগুলো যদি প্রয়োজন পড়ে আমরা একটু চেঞ্জ করে নিব। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য।